ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আজ এসএসসি পরীক্ষার শেষ দিন। ওখানে পরীক্ষা শেষে আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর আমার ওখান থেকে এসে আমি আবার দুটো ক্লাস নিয়েছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সকলে এক এক করে বের হয়ে যাচ্ছে। আজকে শেষ দিন বলে তাদের মধ্যে আনন্দ উদ্দীপনার শেষ নেই। তারা খুব ভালো পরীক্ষা দিয়েছে আর শেষ দিন বলে অনেকের মধ্যে একটা গাম্ভীর্যতার ভাব লক্ষণীয় ছিল। কেউ বলছে এ প্লাস পাবে, কেউ বলছে পাবে না। তো আমি সেগুলো লক্ষ্য করছিলাম। আর আমি যে যে হলে ডিউটি করেছি সেই সেই হলের স্টুডেন্টগুলো আমাকে অনেক আগ থেকেই চেনে, তো ওরা এখন হাই হ্যালো করছে, বেশ ভালো লাগছে। এদিকে যারা যাওয়ার তারা সকলে চলে যাচ্ছে, এক এক করে গেটে ভিড় করছে। আর যারা এখানে গল্পগুজব করবে তারা অনেকে মাঠে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে আমাদের হুমায়রা ম্যাম, পপি ম্যাম এবং আছে রোকসানা ম্যাম, জোবায়দা আপা সহ আমি আমরা চলে গিয়েছি খাবার ওখানে। ওখানে খাবার নিয়ে অনেক টিচার সেখানে ছিলেন, সকলে খাবার নিচ্ছিল। তো খাবার নিয়ে যে যার অবস্থানে চলে যাবে, আর যারা এখানে খাবে ওনারা ওখানে বসেই খাচ্ছেন। এবং আমরা চলে এসেছি স্কুলে, তো সেখানে আর ভিডিও করা হয়নি। তো বর্তমানে আমি আছি নবম শ্রেণীতে, সেখানে ক্লাস নিচ্ছিলাম, বেশ প্রাণবন্ত একটা ক্লাস ছিল আজকে। তো ইতিমধ্যে তাদেরকে আমি সহপাঠ পড়িয়ে লেখা দিয়েছি, তারা লিখে এক্ষুনি আমাকে মুখস্থ করে দিবে।
আমি তো বসে সবাই লিখেছ?
তো অনেকে দাঁড়িয়ে গিয়েছে, আর দাঁড়িয়ে তারা অনেকে মুখস্থও করছে আর আমাকে পড়াগুলো দিচ্ছে। তো আমি এক এক করে পড়াগুলো নিচ্ছিলাম
হুমায়ুন আজাদ।
এবং আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে।
মীর আলীর বয়স কত? নীলগঞ্জের প্রথম ভিক্ষুককে? চিতাবুড়ি।
পাশে জেরিন আছে, ও পড়া দিচ্ছে। তো সকলের কাছ থেকে এক এক করে আমি পড়াগুলো নিচ্ছিলাম
এবার বলো, মিলিটারিরা কিভাবে গ্রামে আসে? শব্দ ছাড়া। নীলগঞ্জে কজন বিদেশি লোক থাকে?
এবং তারা এত সুন্দর করে আমার প্রশ্নের উত্তর দিচ্ছে, আমার কাছে খুব ভালো লেগেছে।
কে চোখে দেখে না?
আমি তাদেরকে বলেছিলাম শিক্ষা কি?
উনিশশো একাত্তর উপন্যাসটি কার লেখা?
শিক্ষা হলো সারাদিন অনেক কিছু পড়ানো হয়েছে, সব কিছু দিন শেষে ভুলে গিয়েছ, যেটুকু মনে থাকবে সেটুকুই হলো তোমার শিক্ষা।
মীর আলীদের গ্রামের নাম কি? নীলগঞ্জ। গুড।
তো সেই হিসেব করে আমি তাদের থেকে পড়া নিচ্ছিলাম যে আমি এতক্ষণ অনেক কিছু তোমাদেরকে পড়িয়েছি, যেটুকু তোমাদের মনে আছে সেটুকু থেকে তোমরা প্রশ্ন তৈরি করো।
বদিউজ্জামানের বইয়ের নাম কি? আচ্ছা বলো, মীর আলীর গ্রামের নাম কি? গুড।
তো খুব সুন্দরভাবে তারা আমার যোগ্য জবাব দিয়েছে, আমাকে তারা প্রশ্নের উত্তরগুলো দিয়েছে, প্রায় সকলেই লিখেছে। তো আমি এতজন থেকে আসলে আজকে পড়া নিতে পারবো এটা আমি আশাই করতে পারিনি। তো যাই হোক, এরপরে আমার ষষ্ঠ শ্রেণীতে ক্লাস ছিল, তো আমি ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণীতে চলে গিয়েছি। ওরা খুব কচিকাঁচা, ওরা একেবারে সদ্য আমার ছোট মেয়ে আবিরও ওর ক্লাসের স্টুডেন্ট। তো যাই হোক, এখন তাদেরকে আমি কুইজের মাধ্যমে আজকে ক্লাসটি নিব এটা আশা করেছিলাম। তো আমি কুইজ কুইজের মাধ্যমে তাদেরকে আনন্দ দানের মাধ্যমে এবং তাদেরকে অনেক ভালোবাসার মাধ্যমে আমি আজকে ক্লাসটা নিব বলে ভেবেছিলাম। তো যাই হোক, এখন তাদেরকে প্রশ্ন করছে, তারা তিন সারিতে উত্তর দিবে এক একজন করে।
আর কে কে পারো বলো, তুমি বলো,
তো যাই হোক, আমি ক, খ এবং গ এই তিনটা সারিতে তাদেরকে ভাগ করেছি এবং ভাগ করে এক এক করে আমি প্রশ্ন করেছি, তারা উত্তর দিয়েছে।
বলো। গৃহ পরিষ্কার করার সামগ্রীগুলো কি?
এরপরে আমি তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করব। তো সবার মধ্যে আমি দেখেছি ফার্স্ট হওয়ার জন্য অনেক অনেক চেষ্টা তাদের মধ্যে। এই চেষ্টাটাই আমি চেয়েছিলাম যে এভাবে গ্রুপভাবে যদি ওরা কাজ করে তাহলে তাদের বইয়ের প্রতি এবং তাদের যে চ্যাপ্টারটা পড়াবো ওই চ্যাপ্টারের প্রতি তাদের একটা দখল থাকবে।
তারপর
সেই জন্যই আমি আসলে প্রতিনিয়ত কুইজ কুইজ নিয়ে থাকি আর আমি এখানে ভালো রেজাল্টও পাই। তাহলে তাদের মধ্যে একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি হয় এবং তারা বলতে ভালোবাসে।
আচ্ছা, এগুলো গৃহ পরিষ্কার করার সামগ্রী। আরো আছে কিন্তু।
ইতিমধ্যে দেখুন আবির্ভাব প্রশ্নের উত্তর দিচ্ছে, আরাধ্যা প্রশ্নের উত্তর দিচ্ছে, তারপরে সৃষ্টি প্রশ্নের উত্তর দিচ্ছিল, তারপরে এদিকে
গুড। পরিচ্ছন্নতা বলতে কি বোঝো? অন্তরঙ্গ এবং বহিরাঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা।
তনিমা প্রশ্নের উত্তর দিচ্ছিল এবং তারা খুব সুন্দর এবং প্রাণবন্তভাবে উত্তরগুলো কালেক্ট করে তারা দিচ্ছিল, বেশ ভালো লেগেছে।
ভেরি গুড, ওর জন্য একটা হাততালি হবে।
এবং প্রত্যেকটা প্রশ্ন এক এক করে তাদের থেকে আমি বের করার চেষ্টা করেছি এবং তিন সারি থেকে আমি অনেক অনেক ভালো স্টুডেন্টদেরকে পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে এবং তারা যে মনোযোগের সহিত আমার ক্লাসটা উপভোগ করছে এটুকুই আমার ভালো লেগেছে।
অঞ্চলে নালা নর্দমা পরিষ্কার করতে তুমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রী হিসাবে কি কি ভূমিকা পালন করবে বলো? একজনের হাত উঠে গেছে দ্বিতীয় সারিতে,
আর এভাবে কুইজের মাধ্যমে যদি ক্লাস পরিচালনা করি তাহলে আমার মনে হয় রেজাল্টটা খুব ভালো হয়।
দুইজনের হাত উঠে গেছে।
এরকম অনেকবারই আমাদের স্কুলের স্টুডেন্টরা বলেছে যে এভাবে তারা ক্লাস নিতে খুব খুশি এবং তাদের অনেক দিন মনে থাকে।
কে পারবে বলো? হ্যাঁ বলো।
তো আমারও বেশ ভালো লেগেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ক্লাস পরিচালনা করতে চাই এবং সামনের দিকে অগ্রসর করার জন্য এভাবে ক্লাস নিলে আমার মনে হয় যেন খুব ভালো হয়। যেহেতু এমসিকিউ ত্রিশ মার্কের, তো এই এমসিকিউগুলা তারা এখান থেকেই পারবে। এবং ইতিমধ্যে সৃষ্টি সুন্দরভাবে উত্তর দিচ্ছিল, এদিকে মিম আছে উত্তর দিচ্ছে। তো অনেকেই হাত তুলেছে আর বিভিন্ন সারিতে স্টুডেন্টগণ খুব ভালোভাবে প্রশ্নের উত্তর দিয়েছে এবং যাকে যেমনভাবে আমি মনে করেছি সেইভাবে তার যোগ্য নাম্বার দেওয়ার চেষ্টা করছি।
আশা করছি প্রত্যেকের মাঝে আজকের এই প্রাণবন্ত ক্লাসটা ভালো লেগেছে।
বলো কি কি ভূমিকা পালন করতে হবে?
এভাবেই করলেই তারা নিশ্চয় ভালো একটা রেজাল্ট করবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সপ্তাহে মাত্র একটা দিন তাদের সাথে আমার ক্লাস, তো আমারও বেশ ভালো লাগে। আর তারা একেবারে সদ্য কচিকাঁচা, তাদের মিষ্টি মুখগুলো অত্যন্ত ভালো লাগে আমার কাছে।
তালি হবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।